না না, এটা তো একটা ইতিহাস। এই যে আজকের যে ঘটনাটা, এটা ইতিহাস হয়ে থাকবে আমি মনে করি। ব্যারিস্টার সুমন ভাই আমাকে একটা মানে আলাদাভাবে একটা জড়িয়ে ধরছে মহব্বতে, এটা একটা ইতিহাস হয়ে থাকবে।
আব্দুল হালিম রাসেল একজন বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তি। তিনি নদীর পাড়ে দাঁড়িয়ে ব্যারিস্টার সুমনের স্পিড বোট চালানো দেখছিলেন। এমন সময় এমপি মহোদয়ের নজরে পড়েন তিনি। সঙ্গে সঙ্গে স্পিড বোট নদীর ধারে নিয়ে এসে সেই বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিকে কাঁধে করে ব্যারিস্টার সুমন তার স্পিড বোর্ডে তোলেন এবং তার হাতে একটি জাতীয় পতাকা তুলে দেন। সেই অনুভূতি আসলে কেমন?
অনুভূতি বলতে আসলে আমি নিজেকে অনুভব করছি যে এই মাত্র নাকি দেশ স্বাধীন হয়েছে। আমি এইভাবে মানে অনুভব করেছি যে এইভাবে তো কোনো সময় আমাদের চুনারঘাট মাধবপুর এইভাবে ইতিহাসের মধ্যে পাতার মধ্যে কোনো সময় লেখা হয় না। আমার মনে হয় শুধু আমাদের চুনারঘাট নয়, বাংলাদেশের সব কানো আছে কিনা আমার মনে হয় না। আমাদের মানবতা পেরোয়ালা ব্যারিস্টার সুমন ভাই, আসলে ওনার সাথে আজকে প্রায় নতুন নয়, অনেক পুরাতনভাবে ওনার সাথে আলাদা একটা মায়া মহব্বত একটা সম্পর্ক। তো আমি আসলে এখানে আসছি, এটা আমিও একটা বুক করা দেখার জন্য, দর্শকের মতন আমি নিজেও দেখার জন্য। আসলে ব্যারিস্টার সুমন ভাই আমার প্রতি একটা নজর পড়ে গেছে, তাই উনি আমার মহব্বতে মানে বোটটা আমার সামনে এনে আমাকে আনন্দের সাথে বাক করেছেন। এটা বলতে আমি তো আমার ছোটোখাটো একটা গাড়ি আছে, মানে আমি নিজে ব্যবহার করার জন্য। তো আমি আজকে জানি যে আজকে এখানে একটি স্পিড বোর্ডের একটা মানে একটা আনন্দ খেতে হইব, তাই আমি নিজেও আসলাম দেখার জন্য। তাই আল্লাহ কি রহমত, ব্যারিস্টার সুমন ভাই আমার প্রতি একটু নজর পড়েছে বিদায় আমি স্পিড বোর্ডের সাথে ব্যারিস্টার সুমন ভাইয়ের সাথে আমি আনন্দ উল্লাস বাক করেছি আর কি। এটা বলতে আমি সুমন ভাই, ব্যারিস্টার সুমন ভাই ডাইন হাতের ভিতরে আমি, উনি আমাকে এইভাবে মানে ধরেছেন যে, এবং ওনার যে হাতে যে পতাকাটা, ওই পতাকাটা আমার হাতে দিয়েছেন এবং উনি আমাকে বলছেন ইশারাভাবে যে যে ভাই আপনি ডান হাতে মজবুত করে ইতিহাসের মানে পাতায় এইভাবে একটা মানে বুঝছেন, এইভাবে একটা আমাকে
গর্জে উঠুন।
গর্জে উঠে ভাবে একটা মানে কিতা করেছেন। অনুভূতি বলতে আসলে আমি নিজেকে অনুভব করছি যে এই মাত্র নাকি দেশ স্বাধীন হয়েছে। আমি এইভাবে মানে অনুভব করেছি যে এইভাবে তো কোনো সময় আমাদের চুনারঘাট মাধবপুর এইভাবে ইতিহাসের মধ্যে পাতার মধ্যে কোনো সময় লেখা হয় না। আমার মনে হয় শুধু আমাদের চুনারঘাট নয়, বাংলাদেশের সব কানো আছে কিনা আমার মনে হয় না। এবং আমি জানি আমাদের ব্যারিস্টার সুমন ভাইয়ের প্রতি শুধু বাংলাদেশ নয়, সারা বিশ্ব তাকিয়ে আছে। ওনার যে স্থান চলন এবং ওনার যে ভূমিকা সারা বিশ্ব তাকিয়ে আছে।
আচ্ছা, কি আপনার সাথে কি কথা হলো ওখানে?
এ ততটুকুভাবে কথা হয় নাই, মানে আমি কিভাবে করণীয়, কিভাবে বসতে হবে বা কিভাবে পতাকাটা হাতে নিতে হবে, কিভাবে হাতটাকে মজবুত করতে হবে, সেগুলো ওনার সাথে কিছু আলোচনা হয়েছে।
ভয় লাগছিল আপনার?
না না, আসলে ভয় লাগার তো কথা নয়। আসলে ওনার এই যে বললাম না, ওনার সাথে চলাফেরা প্রায় পনেরো বছর ধরে একবার মিনিমাম। কারণ এর আগেও ওনাকে উনি আমাকে একটা গাড়ি দিয়েছিলেন আমি নিজে চলাচলের জন্য। এরপর থেকে উনি যে যে জায়গাতে যান আর যখন আমাকে রাস্তার মধ্যে পান, উনি নিজে গাড়ি স্টপ করে আমাকে সালাম দেন বা আমাকে সাথে কোলাকুলি মোলাকাত করেন, ভালো সম্পর্কে মানে আলোচনা করেন, এইভাবে আর কি। আমার খুব ভালো লাগে বা আনন্দ লাগে
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব আনন্দ লাগে। আপনার গাড়ি দিয়েছে উনি?
যে অনেক যে এটা একটা মানে ওই মানে ওই যে প্রতিবন্ধী একটা গাড়ি চলাচল,
কি কি গাড়ি এটা? চলাচলের জন্য প্রতিবন্ধী গাড়ি। আচ্ছা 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 আচ্ছা, প্রতিবন্ধী গাড়ি, চেয়ারের মতো।
যে চেয়ার বলতে ওই তিন চাকার ওই বড় রিক্সা চাকা দেন, এগুলো সিস্টেম করে চেন সিস্টেম। আচ্ছা,
ওনাকে নিয়ে কি বলার আছে আপনার?
বলার বলতে আমি মনে করি ওনার কাছে আমার কোনো বলার নাই, কারণ উনি ওই যে ইশতেহারে যে ঘোষণা করেছিলেন আমাদের নির্বাচনের আগে, এগুলা যদি আমাদের মাঝে যদি মানে বাস্তবায়ন করেন, ওনার কাছে আমাদের আর কোনো চাওয়া চাওয়া পাওয়ার নাই।